জোনের কাছে ধরা খেলাম হাই থ্যাংক ইউ ফর কামিং অনেক মানুষ তুমি কি ভেবেছিলে তুমি একা আসবে আর বাবা মা তোমাকে ধরে পেটাবে পেটাবে কি এটা ভাবিনি কিন্তু গলা চেপে ধরতে পারে এটা একবার ভেবেছিলাম আর কিছু ওই আঙ্কেল আন্টি কোথায় চল আগে পরিচয় করে দিই তারপরে তোমাকে আমার ফেভারিট প্লেস নিয়ে যাও আসসালামু আলাইকুম আঙ্কেল ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন হ্যাঁ ভালো ইয়াং ম্যান আন্টি

very creative. We're going to show